আর এটা আমার বৌদি। আর তোর কি হয় বলে দে সূর্য।
আমার কাকিমা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা আমার সেকেন্ড লাইভ ভিডিও। তো এরা হচ্ছে আমার পরিবারে, মানে আমার ইউটিউব পরিবারে এরা আমার নতুন সদস্য। এটা হচ্ছে আমার ভাইপো আর এটা হচ্ছে আমার ননদ। আর আমার মেয়েকে দেখো, দেখিয়ে দাও একটুখানি, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই। তোমরা সবাই আশা করছি ভালো আছো। তোমার লাইভ ভিডিওতে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করব। দেখো হাসছে নিজেকে ওখানে দেখে। তো আমরা আগেও ভিডিও করতাম, তো আমাদের অনেক সমস্যা ছিল ওই চ্যানেলটাতে, মানে নিজের ভিডিও নিজেরা দেখে ফেলেছিলাম বারবার, তারপর নানান রকম সমস্যা হয়েছিল। ওই চ্যানেলটাতে আমাদের পাঁচশো জন সাবস্ক্রাইবার ছিল। তো আমার ওই ওই চ্যানেলটাতে ভালো ভিউজও আসছিল, দশ হাজার পনেরো হাজার আসতে, দশ হাজার পনেরো হাজার করে এক একটা ভিডিওতে ভিউজও হচ্ছিল। কিন্তু আমার ওই যে বললাম একটা সমস্যা হয়ে গিয়েছিল, তারপরে মাঝখানে অনেক দিন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। না না না, দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না সংকল্প, তুমি বাড়ি চলে যাও, তুমি চলে, নাহলে মাসি বদমাসি করবে। তো খুব ওই জন্য আমাদের মাঝখানে ভিডিও করা পুরো বন্ধ করে দিয়েছিলাম। তো ওইটা চ্যানেলটা নষ্ট হয়ে যেত, আমরা আর কেউ ভিডিও করতাম না। আবার সবাই মিলে শুরু করলাম, আবার সবাই বললো যে তোরা আবার শুরু করতে, আবার হবে, যার জন্য আমরা ফের শুরু করলাম ভিডিও করা। তো এখনও ভালো ভিউজ আসছে, কিন্তু তোমরা খুব একটা সাবস্ক্রাইব করছো না। না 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 না, ওই এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, ওই স্যানিটাইজারটা নিয়ে এসো। ওই ওখানে আছে, দেখো ওইখানে আছে। এত দুষ্টুমি করে সারাদিন, এত দুষ্টুমি করে। না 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 না, ওই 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 স্যানিটাইজারটা ফিস ফিস করে মারে, সারাদিন ওর পেছনে বকতে বকতেই সময় চলে যায়। তোমরা তাড়াতাড়ি লাইভ ভিডিওতে একটু জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করি। ওরা এসছে গল্প করার জন্য, ওরা আমাকে বারবার বলছিল একটা লাইভ ভিডিও করো, লাইভ ভিডিও করো। ওটা না,
এইটাই
আলমারিতে তোমার একটা মামা গুজি আছে, ঠাম্মাকে গিয়ে বলো। হ্যাঁ,
আম্মু
ছোট ঠাম্মাকে গিয়ে বলতো, বল আলমারিতে, ওটা থাক ওটা থাক, ছোট ঠাম্মাকে গিয়ে বল, বল আলমারিতে একটা মামা।
মা আটা মারছে না কাকু।
ঝটপট করে জয়েন হও, একটু গল্প করি তোমাদের সঙ্গে। হুম, না আমাকে ওড়না দিতে হবে না। হ্যাঁ যা থাক, আমি ওড়না নিয়ে কি করব, বাবার জামা থাক।
বাবা
তুমি এখানে বসো, এই দেখো এক্ষুনি কতজন তোমাকে দেখবে, তোমাকে ভালোবাসবে, তুমিও বলবে হাই।
I
একটু একটু গল্প করো তো, এখানে এসে একটু গল্প করো। ওঠো ওঠো, মামা দেবো, মামা দেবো, এই মামা আনবো, মামা আনবো, এক্ষুনি আনবো।
মামা
আচ্ছা বসো, আমি এখানে বসো, আমি মামা এনে দিচ্ছি। এখানে বসো, আমি মামা এনে দিচ্ছি, এখানে বসো, এখানে বসো, আমি মামা এনে দিচ্ছি। তুমি গল্প করো একটু, বলো কাকু, ওখানে বলো, ওখানে বলো, ওখানে বলো।
চুপ কর না।
আর একটু বলে দাও তো বাবু, ভালো করে বলো। আর একটু অকার আকার বলে দাও, অকার আকার।
আমা আমা আমা
তোরা দুষ্টুমি করছিস কেন স্যানিটাইজার নিয়ে?
মামা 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 আমা
দিচ্ছে না।
তো মেন হচ্ছে ওরা আমার কাছে, বাবা কি হলো,
গালে মাখিয়ে দিচ্ছিস।
মেন কথা হচ্ছে ওরা আমার, উফ বাবা, ওরা আমার কাছে পড়তে আসে, তো পড়া হয়ে গিয়েছে, ওরা কষ্ট থেকে পড়তে আসে, ওরা পড়ে টরে নিয়ে বলছে একটা লাইভ ভিডিও করো। কিন্তু আমার মেয়েটা এত দুষ্টুমি করছে, মনে হয় না বেশিক্ষণ করতে পারবো লাইভ ভিডিওটা। আচ্ছা বসো, আমি মামা এনে দিচ্ছি, এখানে বসো। আচ্ছা গাইস, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হও, আমি একটু ওকে মামা ভুজিটা এনে দিই, নাহলে পাগল করে দেবে। এই তোরা কথা বল, কথা বল।
হাই গাইস, আমরা আজকে স্যানিটাইজার স্যানিটাইজার হলি, আপনারা দেখে নিতে পারেন কি কোম্পানির স্যানিটাইজার। এই দেখুন, এই স্যানিটাইজারটা আজকে আমরা মুখে মারবো, তাই আমরা মুখে মারার জন্য রেডি হয়ে গেছি। স্যানিটাইজার আজকে সংকল্প মেরে দিলাম, তারপর মারবো ভূতর, তারপর মেরে দিলাম সূর্যকে, তারপর সূর্য দিকে কার কার মারে, সূর্য মেরে দিল আমাকে,
হুম, ও কি হচ্ছে, দুষ্টুমি করো না,
সূর্য মেরে দিল আমাকে, স্যানিটাইজার মেরে দিল, সূর্য মেরে দিল আমাকে স্যানিটাইজার। এবার আমার দান দুবার মারলে এবার আমাকে
এই
আর বদমাশি করতে নেই।
আমার
না আচ্ছা
দাঁড়া, কি কোম্পানি স্যানিটাইজার দেখি।
তাড়াতাড়ি করে জয়েন হও, কে কে আছো ঝপ করে সবাই একটু হরে কৃষ্ণ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে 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 রাম।
হরে রাম।
আচ্ছা এবার বাদ দাও, ছেড়ে দাও। হম কি করছিস আর? এটা যেটা রাখ,
চলো আমরা একটা গান শোনাই ওদেরকে।
শোনাও।
আরে আইফোন দেখ, আরে আইফোন
এই কি গান শোনা? এই একটা গান শোনা, তুই একটা গান শোনা, তোর আমি একটা গান শোনাবো। তুই আগে একটা গান,
তুই আগে গান।
ঠিক আছে। हुस्न खबर है ये तो असर है, हुस्न असर है ये तेरा असर है, तुमसे मिलके बाधे दिलबर, तुमसे मिलके बाधे दिलबर, हो जा दिलबर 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 दिलबर। এবার তুই একটা শোনা,
আমি শোনাতে পারবো না।
এটা যে কোনো গান গায়ে টুম্পা শোনা।
ওরা সারাদিন এই করে আমার এখানে বসে বসে। তুমি একটু এখানে এসো
রুম রুম স্প্রে মেরেছো?
না, তুমি এখানে এসবা, আসবা তো, আসো
আমরা live ভিডিও করছি।
কি করবে গিয়ে?
দেখো। এইটা হচ্ছে আমার স্বামী।
হাই,
হাই
আর কিছু বলতে হবে নাকি?
বলো, ভিডিওগুলো কিরকম লাগছে জিজ্ঞেস করো।
হাই গাইস, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটুখানি, আর সাবস্ক্রাইব করে দিও।
ওটাই তো বল। এই ওটাই হবে। না দেখ
মাইক্রোফোনটা না লাগিয়ে ভিডিও করতে হচ্ছে,
হুম
দিলবার।
সাউন্ডগুলো যাবে।
হ্যাঁ, live ভিডিও।
ওরা কত হাজার পনেরো খবর নিয়ে কি করতে দেখ।
আমার ফোনের কভারটা দাও, আমার ফোনটা নাহলে অচল হয়ে যাবে। এটা হচ্ছে আমার ফোনের কভার, দেখো আমার মেয়ে, আমি আর আমার বর। এটা আমি বানিয়েছি মাত্র একশো টাকাতে।
ওখানে শিয়াল ঢুকেছিল।
ও মা, পালাইতে
কোনো দুষ্টুমি করছে না।
ইস, ওখানে তোর বইটা আছে রে। কখন ঘরে যাবি?
দশ মিনিট হয়ে গেল, তোমরা এখনো কেউ জয়েন। আর মামা নেই, আর মামা নেই, মামা শেষ।
আপনারা কেউ একটু কমেন্ট ফমেন্ট করুন।
এই তো না মামা। বাবা চিল্লাস না, সবাই জেনে যাচ্ছে।
मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू मेरा।
টাটা, live আজকে এই পর্যন্ত। আর কিছু বলবি তুই? টাটা করে দে।